কারবালা রক্তে লেখা সত্যের জয়। তৃষ্ণা, কষ্ট আর মৃত্যুর মাঝেও তারা রেখে গেছে অমর আলো। কারবালার ত্যাগ সত্যের চিরন্তন জয়। নবীজির প্রিয় নাতি ইমাম হোসাইন রা ছিলেন সত্য ও ন্যায়ের প্রতীক। মদিনা ছিল তার জন্মভূমি। সময়ের সঙ্গে সঙ্গে অন্যায় ও অত্যাচার ছড়িয়ে পড়ল। ইয়াজিদের রাজত্বে ইসলামিক ন্যায় বিচার হারাতে বসেছে। ইমাম হোসাইন রা দৃঢ় হলেন, তিনি অন্যায়ের কাছে মাথা নত করবেন না, সত্যের জন্য জীবন উৎসর্গ করবেন।
61 হিজরির 10ই মহরম কারবালার তপ্ত বালিতে রচিত হয়েছিল এক ইতিহাস, এক চরম পরীক্ষার।
তিনি তার পরিবার ও কিছু সাহসী সঙ্গীদের নিয়ে মদিনা ত্যাগ করেন। কারবালার উদ্দেশ্যে তাদের যাত্রা শুরু হয়। ওরা কারবালায় পৌঁছানোর পর থামলেন। ওরা জানতেন না এই ভূমি ত্যাগ ও সত্যের সাক্ষী হয়ে থাকবে।
ইমাম হুসাইন রাহের সামনে ছিল এক বিশাল বাহিনী, অথচ তার সাথে কেবল ছিল ভালোবাসা, বিশ্বাস আর অল্প সংখ্যক সাহসী সাথী। এক ভূমি যেখানে সত্যের জন্য রক্ত ঝরেছিল, যেখানে ত্যাগের আলো আজও নিভে যায়নি, এ ভূমি কারবালা। নদী ফোরাত চোখের সামনে, অথচ এক ফোঁটা পানিও তাদের জন্য অনুমতি ছিল না। তবুও তারা হার মানেননি। তাদের হৃদয়ে ছিল আল্লাহর ভালোবাসা, নবীর পথে অটল বিশ্বাস। এক এক করে সাহসীরা শহীদ হন, কিন্তু তাদের আত্মা জেগে রইল সত্যের জন্য। কারবালার মাটি আজও সাক্ষীময়, অন্যায়ের বিরুদ্ধে দৃঢ়তার প্রতীক হয়ে আছে সেই ত্যাগ। যে রক্ত ঝরেছিল সত্যের পথে, তা আজও আমাদের শেখায় আপন অন্যায়ের সামনে মাথা নত নয়।
কারবালার ত্যাগ অমর। ভালোবাসা, ধৈর্য ও সত্যের সেই শিক্ষা যুগে যুগে আলোর মশাল হয়ে থাকবে।
إنا لله وإنا إليه راجعون. الله أكبر، الله أكبر.